রুটি দিয়ে খাবার উপযুক্ত আলু বরবটির তরকারি কিভাবে বানাচ্ছি দেখে নাও। প্রথমে 300 গ্রাম বরবটি টুকরো টুকরো করে কেটে নিতে হবে, আর একটা আলু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তারপর বরবটিগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আলুটাও ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে প্রথমে কিছুটা হলুদ দেবো যাতে তেল না ছিটকায়। তারপর আলুগুলো একটু ভেজে নিয়ে বরবটি কুচিটা দিয়ে দিতে হবে। বরবটি কুচি দিয়ে একটু নাড়াচাড়া করার পর টমেটো কুচি দিয়ে দিতে হবে। তারপর উপর থেকে হলুদ, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কষিয়ে তারপর নুন দিয়ে ঢাকনি খোলা বন্ধ করে জল একদম না দিয়ে ভালোভাবে কষিয়ে কষিয়ে তরকারি সেদ্ধ করে নিতে হবে। নামানোর আগে উপর থেকে চিনি আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে রুটির সাথে খাওয়ার উপযুক্ত আলু বরবটির তরকারি। Thank you.